আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, দেখেন আপনারা কিভাবে আল্লাহর ঘর বাইতুল্লাহকে পরিষ্কার করা হয়। এরকম লক্ষ লক্ষ তাদের ক্লিনার আছে, এরকম গাড়ি আছে অনেক। সেই গাড়ি দিয়ে এই গাড়িগুলো অত্যাধুনিক মেশিন লাগানো আছে। এই গাড়িতে দামি পারফিউম ইউজ হয়, এক সাইড থেকে আরেক সাইড থেকে সাবানের পানি বের হয় যেগুলো দিয়ে, এবং চাকার সাথে ব্রাশ লাগানো আছে যেগুলো দিয়ে তারা ভালো মতো ওয়াশ করে। এবং গাড়িগুলোর সাথে এমন প্রযুক্তি লাগানো আছে যে প্রযুক্তির সাহায্যে পানিগুলো একদম শুকিয়ে ফেলা হয়। এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি এক একজন করে ড্রাইভার চালায়, সে বাঙালিও হতে পারে, এমন পাকিস্তানি ভাইও হতে পারে, ইন্ডিয়ান ভাইও হতে পারে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর।